আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দিনাজপুর জেলায় উপজেলা কয়টি ও কি কি। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দিনাজপুর জেলায় উপজেলা কয়টি ও কি কি? দিনাজপুর জেলায় সাধারণত তেরোটি উপজেলা রয়েছে। এগুলো হলো এক কাহারোল উপজেলা, দুই খানসামা উপজেলা, তিন ঘোড়াঘাট উপজেলা, চার চিরিরবন্দর উপজেলা, পাঁচ দিনাজপুর সদর উপজেলা, ছয় নবাবগঞ্জ উপজেলা, সাত পার্বতীপুর উপজেলা, আট ফুলবাড়ী উপজেলা, নয় বিরল উপজেলা, দশ বিরামপুর উপজেলা, এগারো বীরগঞ্জ উপজেলা, বারো বোচাগঞ্জ উপজেলা, তেরো হাকিমপুর উপজেলা। তো প্রিয় দর্শক, এই ছিল তেরোটি উপজেলার নাম। আপনারা অন্য সকল জেলায় উপজেলা কয়টি ও কি কি এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটির ভিডিও লিঙ্ক আকারে দেওয়া রয়েছে। আপনাদের যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.